করতে পারেন, আমাদের এই জায়গায় দুজন স্যার আছে, একটু এই বিষয়ে কথা বলতে পারেন যদি আপনি মানে ওই মানবিক দৃষ্টিতে বলতেছেন তো।
বললে আপনি আমার যাইতে দিবে।
কোথায় যেতে দেয় না তোমার?
আমার বাসায় যাইতে দেয় না, আমাকে তারা জোর করে নিয়ে আসে।
কোথায়?
এই বেলুনটা ধরে দিয়ে আমাকে বেচতে বলে।
টাকা দেয় না?
না।
আল্লাহ, কবে থেকে এই ঘটনা?
এই পরশু দিন থেকে।
যাইতে দেয়?
হ্যাঁ।
ও দিনে আটকে রাখে? তারপরে মাসে প্রতিদিন কত দেয়?
আমাকে কোনো টাকা দেয় না, 10-20 টাকা দেয়। আমাকে রাত্রে বাসায় যেতে দেয়, তারা যখন যাবে তখন যেতে দেয় আমাকে।
জোর করে আটকে রাখা বেচায়?
আর তারা যখন যাবে তখন আমাকে
খাওয়ায় কি ওরা?
ওরা খাওয়ায় না কিছু আমাকে।
তোমার মা কি ওদেরকে চিনে?
না, আগে হ্যাঁ চিনে।
তোমার মা চিনে?
হ্যাঁ।
তাহলে তোমার মা কিছু বলে না? তুমি মাকে যা বলো না যে আমি যা থাকবো না?
আমার আম্মুকে আমি বলি না ডরেতে। আমাকে বেলুন বেচার কথা করে নিয়ে আসে। আর হ্যাঁ।
জোর করে? এখন কি তোমার যাইতে দেয় না?
না।
কারা এরা?
চিনি, আগে একসাথে ভাড়া থাকতাম, এখন তারা নিয়ে আসে আমাকে।
কেমনে নিয়ে আসে?
আমি শ্যামলি টাকা চাইতে আসি, তারা নিয়ে আসে আমাকে তাদের বেলুন বেচার জন্য।
আর দিনে কি খাওয়ায়?
দিনে চায়া খাই আমি।
মানুষের কাছ থেকে? ওরা খাওয়ায় না? রাইতে যে বাসায় যাও কিছু দেয় না?
না।
কি বলে? দাঁড়াও, আসো।
করতে পারেন, আমাদের এই জায়গায় দুজন স্যার আছে, একটু এই বিষয়ে কথা বলতে পারেন যদি আপনি মানে ওই মানবিক দৃষ্টিতে বলতেছেন, তাই তো?
হ্যাঁ, বলতেছে আটকায় রাখছে, এখন সত্য না মিথ্যা সেটা তো জানি না।
ও সেটা আগে তো ঠিক করে দেখবেন তারপরে তো।
মেয়েটার অভিযোগ ছিল যে মেয়েটাকে জোর করে এনে এখানে ফুটকা বিক্রি করায় এবং রাতে নিয়ে যায়, সারাদিন না খাওয়ায় রাখে। এটা ওরা একটা চক্র, এভাবে জোর করে মেয়েটাকে শ্যামলী থেকে নিয়ে আসে। তো এই ঘটনা আসলে আমার কাছে খারাপই লাগলো। তখন আমি পুলিশের কাছে গেলাম, তো পুলিশরা খুবই সহযোগিতা করলো। উনি বললো কোনো রকম সমস্যা হলে আপনারা আমাদের কাছে চলে আসবেন। তারপরে আসলে ঘটনার জন্য চলে গেলাম ওই সিন্ডিকেটের কাছে, কারা এরা। পরে যারা মেয়েটাকে জোর করে নিয়ে আসতো তাদের সাথেও কথা হয়েছে, শুনুন তাহলে তাদের কথা। এখন কি খাইছো? এখন বাসা যেতে চাও? বাসা যেতে দেয় না?
কে? বাসায় যাবো আপায়। ওর মা টাকা না নিয়ে গেলে পিটায়, সেটা লিখের মুখে কইছে।
আর কি?
বাসায় যাবো।
তাহলে তোমার আম্মু বলে পিটায়?
এই যদি ইয়া কুসুম দাগ লাগাতে টাকা না দিলে, এই যা কুসুম দাগ লাগাচ্ছে একবার, আর টাকা না দিলে ডেলি পিটায়।
ওর মা ওরে পিটায়?
হ্যাঁ, বাসা ভাড়া। তুই দেখছ? ওরে এনে কুসুম দাগ দিছে, ওরে এনে কুসুম দাগ দিছে, এটা মিছা।
আমি আবার আসবো কালকে, ও যাতে আর না আসে, ঠিক আছে? কারণ যেহেতু
যদি হয়, যদি না না আপনার ধরে বিচার দিব আমি, ওরা আর আপনি ধরবেন।
হ্যাঁ, আমি আসবো। হ্যাঁ, আর আসবা না যদি তুমি ভিক্ষা করতে না চাইলে,
আপু আরে জেনে দেখবো হ্যাঁ আমি কিন্তু পিটামু দেখবো যদি বাইরে বাইরে।
তুমি ভিক্ষা করতে না চাইলে আমি টাকা দিয়ে আসবো তোমারে, তুমি আইসো না, তোমার আম্মুর সাথে কথা বইলা।
তুমি আর আইসো না, ঠিক আছে?
তা কোনো কাম নাই, যদি ভিক্ষা যদি করে আপনি মুখ না আমি খামো।
আপু
আর মারে শোষণার টানে এই যে মালিকে 15,000 টাকা দিছে, এরপরে আরো এক মালিকের 10,000 25,000 টাকার মারেছে,
চুপ থাকি।
তারপরে ভিক্ষা করায়, তাহলে মূল খারাপ ওর মা।
তারপরে আর ভিক্ষা করে। আর মায়ও খারাপ আরও খারাপ।
আপনি কইছি না আমার দিয়ে দিতে, আমি কই দিয়া মরে।
আপু আমার ডাকর ফল।
ও ড্রাগন ফল গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাপে হিরুন খায়।
আল্লাহ, মা কি মারে?
ও মায়ের টাকা না কাম করে দিলে পারে।
আল্লাহ,
আরো একটা ভাইয়া আছে, এই নাইছিল কালকে, এতটুকুই একবারে এতটুকু।
ও হেডারে তো ভিক্ষা করায়।
হ্যাঁ হেরা কালকে খালা আপনার লোক
তোমার মারে আগে পুলিশে ধরার দরকার। এই তোমার মারে বলবা যাতে তোমার আর না পাঠায়, ঠিক আছে? তুমি এভাবে আইসা পরে তোমার ঝামেলা না পাঠাইতে মানা করবা। তুমি তো সুন্দর একটা মেয়ে, তুমি এরকম তোমার আম্মু মাইরা যদি তোমার পাঠায় তাহলে তো সমস্যা বাবু।
পানও খায়, গুলও খায়,
ছোট মানুষ কি করবো? দে ড্রাগনটা দিয়ে দে, তোমার দিয়ে দাও ওরে।
ভিক্ষা করে।
ডেলি ওদিকে ভিক্ষা করে শিমুলের দিকে।
ওই ছেলে লাগে 3 দিন আইছে।
আর মায় পাঠায়।
তাহলে কে কারা মাই পাঠায়?
হ্যাঁ
মানে মাই মাইরা পাঠায়।
আমি আর যাবো না।
আমি যাবি গা, তোরা আমি লিজো দিয়াম এখন বাসে যাবো।
আচ্ছা যাও বাবু, বাসায় যাবা গা। তুমি এনে এসে না আসো, তোমার মা পাঠায়, তারপরে তুমি তো মানুষকে দোষ দিতেছো বাবু, এতে তো মানুষ বিপদে পড়বে। তোমার ভালো না লাগে তোমার আম্মুরে বলবা, ওর আম্মু মনে জোর করে পাঠায় যে এনে থাকতে হইব।
হ্যাঁ আমি তোরা যাইতে হইবে ভিক্ষা করতে।
মাই কয় জোর করে।
হ্যাঁ
মায়ও জোর করে পাড়ায়,
ব্যবসা করতে পারে না,
হ্যাঁ
আবার আরো দোষ আছে।
ওটি বেচতে পারে না,
হ্যাঁ আফা,
এটি ব্যস্ত হয়, এটি ব্যস্ত পারো না, মানে ভিক্ষা করে শুধু।
এডিএমটা বেচলে তো একটা লাভ।
এই যে বাবুর মতো। ও বাবু তুমি কিসে পড়ো? তুমি কই থাকো? এখানে থাকো?
জি, ছয়তলার সামনে।
আমি আসবো নি ইনশাল্লাহ। ছয়তলায়
হ্যাঁ আরে কয় টাকা দিয়ে গেছেন?
ক দেখছো
এই টাকা করলে বাহা যাবে না, করে করলে কত দিয়ে গেছেন?
যাই দিছে ওর কাছে থাক। ওকে তুমি থাকো,
কয় টাকা দিছে? না আপু সত্যি কথা কয়ে দেন, আর টাকাটার মাপ ধরে দেওয়ার লাগবে।
ওর মার কাছে দিব। আইসক্রিম দিছি, ড্রাগন দিছি, টাকা দিছি। ওকে বাবু, ওর মা জোর করে পাঠায়, মারে কবে যে পাঠাবো না
কয় টাকা দিছে? না আপু
তোর কয়
আমারে।
কয় টাকা দিছে?
আরে আমরা দিয়ে আমার
না
দিয়েছি, থাক দিয়ে বলি।
আফা কইছে না আমাকে দিয়ে দিয়েছেন।
গাড়ি ভাড়া দেখলাম না।